শুভ দুপুর বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আবারও অনেক স্বাগত। বাজে এখন 2:30। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন ভাত খাবো। ওই যে ভাত বেড়ে নিয়েছি, আজ করলাম কাঁচকলা আলু দিয়ে ঝোল আর করলাম বেগুন ভাজা। সকালে করেছিলাম কলার থোর, থোর মানে মোচা, কলার মোচা করেছিলাম। তো ওটা সকালে খাওয়া হয়ে গেছে। কাকা শ্বশুর সকালে ভাত খেয়ে চলে গেছে, তো কলার মোচা আর নেই, অল্প একটু ছিল, তো ওর খেয়ে দিয়েছে। তো এই যে সবারই খাওয়া শেষ, আমি এখন ভাত নিয়ে বসলাম। এখন ভাত খেয়ে আবারও যেতে হবে ব্যাংকে। ব্যাংকের একটা কাজ নিয়ে আমি অনেক বড় সমস্যায় পড়ে গেছি, আমি কোনো মতে আর কি কাজটা ঠিক করতে পারছি না। তো আজ আবারও যেতে হবে, দেখি গিয়ে কি হয়। তো মা রেডি হয়ে গেছে, ঋতিকাও রেডি হয়ে গেছে, ঋতিকাকে মাসির ঘরে রেখে যাব। তো আমি এই যে আমিও রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। নিরামিষে কাঁচকলা তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে এত ভালো হবে।
তো বন্ধুরা, ব্যাংকে যাওয়ার জন্য বেরিয়েছি ঠিক, কিন্তু আবারও ঘুরে চলে যাচ্ছি, কারণ কি অন্ধকার, বৃষ্টি আসবে মনে হচ্ছে, ভয় করছে। এই দেখো আকাশের অবস্থা, কি মেঘ। তো ঋতিকাকে রাখলাম মাসির ঘরে, এখন ঋতিকাকে নিয়ে ঘরে চলে যাব। বেকারই হলো আমাদের আশা, কারণ যদি যাই এখন বৃষ্টির মধ্যে, যদি এখন লিঙ্ক না থাকে আর যদি বৃষ্টি আসে তো কি করব, সেজন্যই অর্ধেক রাস্তা থেকে আমরা ঘুরে আসলাম। এখন মাসির ঘরে যাচ্ছি। তো বৃষ্টি বৃষ্টি পড়তে আছে কখন থেকে, টিপ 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 করে করে, যে অবস্থা। আয় আয়, কারেন্ট আছে, যাই হোক। মাগো, গরম লেগে গেছে। জলদি আও, ভয় পাইতেছো, জলদি আও। মা, ও মা, ব্যথা পেয়েছি মা। দেখছো কি গুরুম গারাম, যদি মা না আইতাম এখন, হ্যাঁ দেখছো, নাহলে এখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাইতাম। তো লাগাও, ভয় লাগেনি তোমার? এই যে গুরুম গুরুম করতেছে যে, ভয় লাগে না? ও বাপরা, সাহস হয়ে গেছে গা বাবা, সাহস হয়ে গেছে গা। এখন ভয় পাও না? আগে তো কত ভয় পাইতা। হ্যাঁ না, শোয়াও, মার লগে শোও ওখানে, ভালো লাগবে, শো। এখন কয়টা বাজে কও তো? তুমি যে এখন আইছো টিভি দেখা, হ্যাঁ?
9টা।
9টা? বাবা, পুরো 9টা হিসাব করে আইছো? হ্যাঁ বন্ধুরা, 9টা বাজতে চললো, 8টা 50 বাজে। ভাত করে নিয়েছি, পরে একটু ভাত করলাম, আর দুপুরে কাঁচকলা তরকারি এটা গরম করে নিয়েছি। আর দিয়ে দেখো মশারিটা দিয়ে দিচ্ছি। এখন ভাত খাবো, বাস ঘুম দেবো। আর প্রত্যেক দিন এখন একটা মানে জ্বালা, রাতে করে পানিটা তুলে নিই, আবার দিনে পাতি। দিনে একটু গরম গরম লাগে, পানিটা পেতে দিই, আর রাতে তো অনেক ঠান্ডা লাগে, রাতে আবার তুলে দিই। হয়েছে নাকি? কি করছো? এটা মশারি দেওয়া হয়েছে? দাঁড়াইতে নামবে তোমার। চল, ইস, চুলটা খুলে গেল। ধরো।
দুপুরে যে তরকারি, রাতে ওই তরকারি। এই যে, তো রাতে একটু চেঞ্জ হয়েছে, মানে তরকারির মধ্যে হালকা একটু গরম মশলা দিয়েছি যখন মানে গরম করলাম, তাতে মানে ফ্লেভারটা একটু চেঞ্জ হয়েছে। আর সত্যি আছে কাঁচকলা এটা ভালোই লাগলো। আমি ভেবেছিলাম কেমন লাগবে নিরামিষে কাঁচকলা তরকারি, তো না, যাই হোক খেতে ভালোই হয়েছে। আর কালারটা সুন্দর, হলদি মেখা রাখা হয়েছে যে, কালারটা সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আচার নিয়ে নিলাম, হিমজলা বিগজলা আচার, যে ঝাল আচারটা, তো এই আচারের জোরে এখন ভাত খাবো। কাঁচকলাটা ভালো হয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ, মশারিটা তো আগে থেকেই দেওয়া ছিল। বিছানায় এসে ঋতিকা ঠাকুর প্রণাম করে ঘুমিয়ে গেছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সকালবেলা, এখনের জন্য টাটা। গতকাল রাতে ফোনটা চার্জ দিইনি, ফোনটা চার্জ না দেওয়াতে সকালে যে আমার এমনভাবে ভুগতে হবে ভাবতে পারিনি। তো গতকাল রাত থেকে চার্জ ছিল না, আমি ভেবেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে চার্জ দিয়ে দেবো। তো আমার কপাল খারাপ, কারেন্ট ছিল না, আর চার্জ দিতে পারিনি। তারপর কি করব কি করব অনেক চিন্তা করলাম, মানে অনেক সময় মানে বসেছিলাম যে কারেন্ট আসলে চার্জ দেবো, কারেন্টও আসছে না, ফোনে চার্জও নেই, ভিডিও করতে পারছি না। তারপর পাশের বাড়ি কাকিদের ঘর থেকে 50% চার্জ করে আনলাম, এনে এই যে ভিডিও করা শুরু করলাম। বাজে এখন 10:30টায়, রান্না বসিয়ে দিয়েছি। দেখো সয়াবিন তরকারি, আর দেখো সয়াবিন তরকারি আলু কি বড় বড়, একদম আজকে শুকনা শুকনা করে করব, একটুকু মানে ঝোল ঝোল রাখবো না, পুরো শুকনো শুকনা করে করব, কষিয়ে রান্না করব আজকে। আর করব পাতলা করে মুগের ডাল, এই দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। তো এখন ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তরকারিটা প্রায় হয়ে গেছে, আলু সয়াবিনটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো এখন মশলাটা ভেজে দিয়ে দিলাম। এই যে এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত, সয়াবিন আলু কষা, তো এই তো নিয়ে নিলাম। ভাত থেকে ধোয়া উঠছে, মানে কুকার থেকে এই মাত্র নামিয়েছি, কুকারে অল্প করে চাল রান্না করলাম এখনের জন্য, শুধু দুপুরের জন্য না। তো চলো খেয়ে নিই। তরকারিটা দারুণ হয়েছে, খেতে যেমন ভালো হয়েছে তেমন ঝালও হয়েছে।
তো বন্ধুরা এদিকে এই যে দেখো ডাল হয়ে গেছে, একদম পাতলা করে ডাল করলাম আজকে, সয়াবিনের তরকারি, শুকনো শুকনো সয়াবিনের তরকারি আর হচ্ছে পাতলা করে ডাল। তো রান্না শেষ আমার, বাকি আছে বাসন টাসন ধোয়া। এই যে দেখো কতগুলো বাসন খেয়েছি যে সকালবেলা, তো গ্যাস ট্যাস মুছবো এখন, বাসন টাসন ধোবো। আজকে ওয়েদারটা পুরো মেঘলা, এক ফোঁটা রৌদ্র ওঠেনি আজকে। তো কারেন্টও ছিল না, এতক্ষণে কারেন্ট আসলো, ফোনটা চার্জে দিলাম। পাশের বাড়ি কাকিদের ঘর থেকে চার্জ করে আনলাম, মানে ফুল চার্জ করা হয়নি, 50% হয়েছিল, এখন ফুল চার্জ করে নিয়েছি। আবার কারেন্ট চলে গেল। তো এখন ঋতিকাকে একটু ফোন দেবো, ফোন দিয়ে আমি একটু বাসনটি ধুয়ে স্নান করে নেবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা বন্ধুরা। আর দুপুরে আসা হলো না। এই যে পব্বা তো দেখলে, মানে এই যে ড্রেসটার যে মানে এই সাইডটা যে কাটা, তো আমি ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে ঋতিকা এই যে এই সাইডটা দেখো, ড্রেসের এই সাইডটা কাটা। এই যে এটা যেহেতু মানে চুড়িদার, হ্যাঁ চুড়িদার, তো ঋতিকা গত বছরে পুজোর ড্রেস, তো নিচের আগে প্যান্টটা পরেনি, হাফ প্যান্ট পরেছে। তো আমি যেই না ক্যামেরাটা অন করলাম, মানে ঢেকে দিচ্ছে আর কি। ওলনা লইবা? হ্যাঁ, এটা লও দেখি, ওলনা লও, লো। ও ও ও ও একদম বড় বড় মেয়ে, বড় মেয়ে লাগছে তোমাকে। ও বন্ধুদের বলো যে কেমন লাগছে, বলো বন্ধুরা আমার কেমন লাগছে বলো। না কো বাবা, কো কো কও না, কও আর একবার কও না, কও আমাকে, আমারে, আমাকে
আমাদের
কেমন
কেমন
জানিও। মাকে পাঠালাম এখন দোকানে ম্যাগি আনার জন্য। ঋতিকা বলছে কি খাবে কি খাবে, তো ম্যাগি আনবো। ম্যাগি মানে ম্যাগির মশলাটা দিয়ে ম্যাগিটা করবো না, এমনিই করবো।
এমনি।
ম্যাগির মশলাতে রসুন পেঁয়াজ থাকে, মানে আমি যতটুকু জানি আর কি, তো তাই ম্যাগির মশলাটা দেবো না, এমনিই করবো। এমনি একটু মানে ভেজে করবো আর কি। বড় ভেবেছিলাম একটু বাজার যাবো, একটু সবজি টবজি আনবো, ঘরে সবজি আলু সব কিছু বাড়ন্ত। তো দেখি এখন মাকে বলে দেখি কি বলে, ঋতিকাকে নয়তো কাকির ঘরে রেখে তারপর যাবো। রাখতে লাগবো না, তুমি লইলে কি হইছে?
সুন্দরই তো কাজ করছিলাম গো, শরীরটা এত খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি। গতকালকে ভিডিওটা শেষ করতে পারিনি। গতকাল রাতে মানে শরীরটা একটু খারাপ লাগছিল, মানে মাথা ঘোরাচ্ছিল না তখন, তখন আর কি না বমি বমি ভাব লাগছিল। তো শুয়েছিলাম অনেকবার আর কি, বমি করার চেষ্টা করেছি কিন্তু হয়নি বমিটা, তো শুয়েছিলাম আর ভিডিও করিনি। তো এই যে সকাল দিকে শরীরটা পুরো ফিটফাট লাগছে, কোনো রকম অসুবিধা মনে হচ্ছে না, সুন্দর কাজকর্ম করছি সকাল সকাল ঘুম থেকে উঠেই। তো দুপুর না, 11টা 11:30 হবে আর কি, তখন আমার শরীর পুরোপুরি খারাপ হয়ে যায়। আজ আমার শরীর এমন খারাপ হয়ে যায় বন্ধুরা, মানে জীবনে কোনো দিনও হয়নি। মনে মনে আমার একটা চিন্তা, আমার মানে এত শরীর খারাপ হয়ে গেল, আমার ঋতিকাকে কে দেখবে, মানে ওই চিন্তাতে আমি আরও কান্না করছিলাম।
মানে কীভাবে যে বলবো, সত্যি আমার কোনোদিন এমন হয়নি, আমি নিজে খুব ভয় পেয়ে গেছি। আর ঋতিকা তো কান্না, বাপরে বাপ, ঋতিকার কান্না কে দেখে। তারপর বাড়ির সবাই পাশে ছিল, মাসি মেসো সবাই আসলো, সবাই এসে আমায় ধরাধরি করে হসপিটাল নিয়ে গেল। যখন হসপিটাল নিয়ে গেল আমি কিচ্ছুই বলতে পারি না, কিচ্ছুই মানে আমার সেন্সই নেই কীভাবে নিয়ে গেল হসপিটাল। নিজের কিছু হলে আমি নিজের জন্য ভয় পাই না, আমি ভয় পাই ঋতিকার জন্য। আমার কিছু হয়ে গেলে ওকে কে দেখবে? ওর জন্য আমি এত কান্না করেছি, কি বলবো তোমাদের, মানে আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তোমরা ঠাকুরের কাছে প্রে করো গো, যাতে আমার কোনোদিনও কিছু না হয়, যতদিন পর্যন্ত আমি ঋতিকাকে ঠিক করতে না পারি। তো যাই হোক, আমি আর ঋতিকা মুখ ধুয়ে নিয়েছি। আমি এদিকে লাল চা আর মুড়ি নিলাম, ঋতিকাকে দিলাম। দেখো এদিকে ভুজিয়া, দশমীর ভুজিয়া অল্প একটু ছিল, তো মনে নেই, তো ওইটাই ঋতিকা খাচ্ছে।
সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর এদিকে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। বাজে এখন 10টা, রাতের ভাত নেই, তো ঋতিকা একটু পরেই বলবে যে ভাত খাবে, ভাত খাবো তো বলবে আর কি। তো তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মুগ ডালটা ভেজে নিয়েছি, মুগ ডাল দিয়ে কোয়াশ দিয়ে একটা তরকারি করব, মানে ডাল করব আর কি। ডালটা মানে একদম পাতলা হবে না, মাখা মাখা হবে। তো এই যে দেখো ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। ডাল ভাজলে সুন্দর একটা সেন্ট করে মুগ ডাল। এদিকে দেখি ভাত।
রান্না করতে করতে সোজা হসপিটাল চলে আসলাম। বসে বসে চিন্তা করছিলাম কীভাবে ঋতিকাকে নিয়ে যাব, কীভাবে এত টাকা জোগাড় করব। এই মাসে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, এখন আবার আগামী মাস। এইসব চিন্তা করতে করতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তারপর বমি বমি ভাব শুরু হয়ে যায়, আর বুকে এমন জোরে ধকধক ধকধক করছিল, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, মনে হচ্ছিল শ্বাস বন্ধ হয়ে আসছে, আমি আর বাঁচবো না এমন মনে হচ্ছিল। আমার এসব দেখে ঋতিকা চিৎকার করে করে কান্না করছে। ও তো জানোই ও আমার জন্য পাগল, আমি না ছাড়া ও এক মুহূর্ত থাকতে পারে না। তো আমার এই অবস্থা দেখে ঋতিকা কান্না কেউ থামাতে পারছে না। ওই মুহূর্ততে আমার মনে হয়েছিল আমি যদি না থাকি আমার মেয়েকে কে দেখবে। তারপর সবাই আমাকে এই যে হসপিটাল নিয়ে আসে, মাসি, মেসো, কাকি, মা সবাই কীভাবে আমাকে অটোয় তুললো, কীভাবে অটো থেকে হসপিটাল আনলো আমি কিছুই বলতে পারি না। আর ঋতিকাও কিন্তু আসলো সঙ্গে, ও রাতেও ভাত খায়নি, আমিও রাতে ভাত খাইনি। তো এখন পর্যন্ত ও না খাওয়া, এখন যেন কটা বাজে, 3:30 বাজে এখন, এখন পর্যন্ত মেয়ের না খাওয়া। আমার পাশেই ও বসেছিল, হসপিটালে নাকি বসে বসে কান্না করছিল। তো যাই হোক, এখন আপাতত একটু ঠিক আছি। তো আজ রবিবার, রবিবারে মানে ডাক্তার নেই, ভালো ডাক্তার নেই, একটা ডাক্তারে ছিল, বাচ্চা ডাক্তার ছিল, ওই ডাক্তারটাই দেখলো আমায়। তো এখন ছুটি দিয়ে দেবে। তো মাসি এদিকে আমার চুলটা একটু মানে ঠিকঠাক করে দিল।
আর দেখো নাইটি পরে চলে এসেছি, অন্য নাইটি পরা ছিল। তো আমি যখন মানে পুরো সেন্সলেস হয়ে গেছিলাম তখন আর কি মাসি নাইটিটা চেঞ্জ করিয়ে এই নাইটিটা মানে পরিয়ে আনলো আর কি। তো খালি পায়ে চলে আসলাম, সবাই নাকি খালি পায়ে চলে আসলো নার্ভাস হয়ে। মাও আসলো, শাশুড়ি মা একদম ঘরের কাপড় পরে, রিতিকাও ঘরে যে ড্রেসটা পরা ছিল সকালে ওই ড্রেসটা পরেই চলে আসলো। তো আমি এসব দেখছিলাম, বলছিলাম, সবাই বলছে যে দেখো তোমার কি অবস্থা হয়ে গেছিলো হঠাৎ করে, আমরা কি আর ড্রেস পাল্টাবো, তোমায় নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে আনলাম আর কি বলছিল। মাসিও খালি পায়ে চলে আসলো, মাসি উল্টা ব্লাউজ পরে চলে আসলো হসপিটাল। সবাই মানে উল্টা পাল্টা আর কি, যেভাবে ঘরে ছিল সেভাবেই চলে আসলো। তো বন্ধুরা, এখন ঘরে চলে যাব। তো আমি আর ভিডিও করতে পারিনি, যা ভিডিও করলাম মানে অল্প অল্প ক্লিপ নিয়েছিলাম, তো 3 দিনের ক্লিপ একসাথে দিলাম। তো আবার জানি না কবে ভিডিও দেব, যদি শরীরটা ভালো হয় বা একটু ভালো যদি থাকি তবেই দেব। আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এখন চেষ্টা করব আগামী দিনও ভিডিও দিতে। তোমরা সাথে থাকো আমার, আমার পাশে থাকো গো, আর ঠাকুরের কাছে প্রে করো গো আমি যেন সুস্থ থাকি আমার মেয়েটার জন্য। তো চলো আজকের জন্য টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, যদি ভালোভাবে থাকি, যদি সুস্থ থাকি। চলো টাটা।